আজকে আমি আলোচনা করব তোমার চ্যানেলে যদি তুমি ভিডিও ডিলিট করো তাহলে কি হতে পারে। দেখো বন্ধুরা, আমি আজকে আলোচনা করব তোমার চ্যানেলের ভিডিও যদি তুমি ডিলিট করো তাহলে কি হতে পারে, কি অসুবিধা হতে পারে না হতে পারে। তাহলে চলো ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখো, তোমার চ্যানেলে ধরো একটা ভিডিও আছে, ভিডিওতে তুমি ওয়াচ টাইম পেয়েছো ধরো পাঁচ ঘন্টা, সাপোজ আমি ধরলাম, ঠিক আছে। এবার তুমি যদি সেই ভিডিওটা তুমি যদি ডিলিট করে দাও তাহলে তোমার এটাই হবে যে তোমার টোটাল যে ওয়াচ টাইম আছে, ধরো তোমার টোটাল ওয়াচ টাইম আছে হয়তো দু হাজার, সেখান থেকে পাঁচ ঘন্টা কমে যাবে কিন্তু, এটা মাথায় রাখবে। এবার ধরো তোমার চ্যানেলটায় ওয়াচ টাইম আছে পাঁচ ঘন্টা, ভিউজ আছে তোমার হয়তো পঞ্চাশটা। এবার কি হবে, তুমি ভিডিওটাকে ডিলিট করে দিলে, এবার ভিডিওটা ডিলিট করলে তোমার ওয়াচ টাইম থেকে পাঁচ ঘন্টা কমে যাবে, ভিউজ থেকে পঞ্চাশটা ভিউজ কমে যাবে, এটা মাথায় রাখবে। আর আরেকটা জিনিস আছে, তোমার মনিটাইজেশনে কি প্রবলেম হতে পারে যদি তুমি ভিডিও ডিলিট করো, কি প্রবলেম হতে পারে এটা মনে রাখবে। তোমার এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে তোমার মনিটাইজেশন করার জন্য, মানে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার জন্য তোমার এই হচ্ছে ক্রাইটেরিয়া। আমি পাঁচশো আর তিন হাজারের ব্যাপারে যাচ্ছি না, কারণ পাঁচশো সাবস্ক্রাইবার আর তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে কোনো লাভ নেই, ওটা বেকার কাজ আমি মনে করি। যাই হোক, সবার সঙ্গে আমার মত নাও মিলতে পারে। এবার তোমাকে টার্গেট রাখতে হবে হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এটা তোমার মাথায় রাখতে হবে। এবার তুমি যদি ধরো একটা ভিডিও ডিলিট করে দিলে মনিটাইজেশনের আগে, তাহলে কি হলো, তোমার ধরো চার হাজার ঘন্টা থেকে আরো কমে গেল, সাবস্ক্রাইবারের কোনো এফেক্ট পড়লো না। এবার তোমাকে খেয়াল রাখতে হবে, এবার মনিটাইজেশন ধরো তোমার হাজার সাবস্ক্রাইবার আছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আছে, তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলে, ঠিক আছে। এবার তারপরে যদি তুমি ডিলিট করো তাহলে কি হতে পারে, তখন ইউটিউব কিন্তু চেক করবে তোমার টপ যেগুলো ভিডিওস আছে সেগুলোতে কেমন ভিউজ আছে না আছে, কি ব্যাপার না ব্যাপার। এবার ধরো তোমার চ্যানেল মনিটাইজেশন পেয়ে গেল, তোমার চ্যানেল মনিটাইজ হয়ে গেল, হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম তোমার হয়ে গিয়েছে, তোমার মনিটাইজেশন হয়ে গেল, তোমার মনিটাইজ হয়ে গেল চ্যানেল। এইবার ধরো তুমি ভিডিও কোনো ডিলিট করলে তোমার কোনো ভয় পাবার কিছু নেই, চ্যানেল ডিমনিটাইজ হবে না। এবার ধরো তোমার সাবস্ক্রাইবার আছে হাজার সাবস্ক্রাইবার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তারপরে তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছো, মনিটাইজেশন পেয়েছো। এবার ধরো তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার কমে গিয়ে পাঁচশো হয়ে গেল, তোমার চ্যানেল ডিমনিটাইজ হবে না কোনোদিন, ভয় পাওয়ার কিছু নাই।
ঠিক আছে? এবার এই ভিডিও ডিলিট করলে এই প্রবলেমগুলো হয় না, মানে আর কি মনিটাইজেশন ফনিটাইজেশন মনিটাইজেশন হয়ে গেলে কোনো অতটা প্রবলেম হয় না, কিন্তু মনিটাইজেশনের আগে তুমি ডিলিট করতে গেলে তোমার ভিউজ কমে যাবে, ওয়াচ টাইম কিন্তু কমে যাবে। মনিটাইজেশনের পরেও কমবে, কমবে তো বটেই, কিন্তু তোমার মনিটাইজেশনে কোনো এফেক্ট হবে না, এটা মাথায় রাখবে। আর যদি তুমি ভিডিও ডিলিট করো, যে যে ভিডিও তো ধরো তোমার এখনো র্যাঙ্ক করছে, যে ভিডিওটা এখনো র্যাঙ্ক করছে, ধরো তোমার এখনো, ধরো তুমি এক মাস আগে ভিডিওটা আপলোড করেছো, তোমার ভিডিওটা কিন্তু এখনো র্যাঙ্ক করছে, ওই ভিডিও ডিলিট করতে যেও না। আমার মতে বলে ভিডিও ডিলিট করতে যেও না। ধরো যে ভিডিও তোমার ভিউজ সেরকম দিচ্ছে না এখন, সেটা ডিলিট করতে পারো। সেটা আগে ভিউজ যা আছে আছে দেখেন এখন কি মানে অত, কিন্তু আমার মতে একটাই কথা বলে, আমার ভিডিও ডিলিট করার কি দরকার আছে? কোনো দরকার নেই, থাক না রে বাবা ভিডিওটা। ভিডিওটা ডিলিট করে আমার কোনো লাভ হচ্ছে কি? লাভ হচ্ছে না তো, উল্টে লস হওয়ার চান্স আছে। আমার দরকার নেই, আমার দরকার নেই। আর একটা কথা মনে রাখবে, সেম ভিডিও কিন্তু কারোর ভিডিও নিয়ে সেম ভিডিও আপলোড করবে না, রিইউজ কন্টেন্ট কিন্তু আসতে পারে। তোমার Channel Monetization হওয়ার পরেও কিন্তু রিইউজ কন্টেন্ট দিয়ে তোমার চ্যানেল ডিমনিটাইজ করে দিতে পারে, এটা মাথায় রাখবে। কারোর ভিডিও নিয়ে ভট করে আপলোড করে দেবে না, এডিট ভালো খুব ভালো করে করবে, যাতে তার চ্যানেলের নাম যদি থাকে, অনেক সময় চ্যানেলের নাম থাকে, সেগুলো যাতে না দেখা যায় সেইভাবে তোমাকে ভালো করে এডিট করে করতে হবে। তো কপি পেস্ট করা দরকার নেই আমার, আমার সেই ঝামেলা যাওয়ার দরকারই নেই আমার। আমি যেটা পারবো আমি নিজে নিজেই যেটা পারবো সেটা চাই সেটাই করবো। এটাই তোমাদের বলার ছিল আজকে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে সাপোর্ট করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। টাটা।